তুমি কি ভেবেছ কোনো মানুষের মনের ভেতর আসলেই কি প্রবেশ করা সম্ভব? কারো স্বপ্নের ভেতর গিয়ে তাকে তোমার স্বপ্ন দেখানো, অথবা দূর থেকেই তার মনে তোমার চিন্তা ঢুকিয়ে দেওয়া, এগুলো কি সত্যি নাকি মানুষের বানানো বনোয়াট কোনো ধারণা? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের আজকের আলোচনা। টেলিপ্যাথি আর প্যারাসাইকোলজির মতে এমন কিছু গোপন সূত্র আছে যেগুলো ব্যবহার করে কারো স্বপ্নে সত্যি সত্যি নাকি প্রবেশ করা সম্ভব। তো চলুন কারো স্বপ্নের এই যাত্রায় ঢুকে পড়া যাক। তোমাকে আরও একবার স্বাগতম প্যারাসাইকোলজির দুনিয়ায়। এর আগে অন্য একটি ভিডিওতে এই বিষয় নিয়ে একটি প্রসেস তোমাদেরকে শিখিয়েছিলাম এবং সেই ভিডিও দেখে প্রায় সবাই তার প্রিয় মানুষের স্বপ্নে একটু হলেও প্রবেশ করতে পেরেছিল। তাই এখন তোমাদের স্বার্থে আরও গভীর প্রসেসটি শিখাতে চলেছি। প্যারাসাইকোলজির ফ্রিকোয়েন্সি অফ টেলিসেক্টরে এমন একটি প্রসেস রয়েছে যেখানে এই প্রসেসটি ফলো করে তুমি খুব সহজেই ঘুমিয়ে থাকা কোনো ব্যক্তির স্বপ্নের ভেতর প্রবেশ করতে পারবে এবং তোমার ইচ্ছা অনুযায়ী তাকে যা ইচ্ছা তাই স্বপ্ন দেখাতে পারবে। তোমার মনের ভাবনা তাকে স্বপ্নের মাধ্যমে বুঝাতে পারবে। তোমরা জানো যে আমার কাছে একটি রহস্যময় নিষিদ্ধ মহামূল্যবান পুরনো বই রয়েছে। সেই বই থেকেই প্রসেসটি তোমাদেরকে শিখাবো। প্রসেসটি খুবই সহজ এবং 100% কার্যকরী। চলো শুরু করা যাক। অবশ্যই এই প্রসেসটি তোমাকে করতে হবে তখন যখন সেই ব্যক্তি ঘুমিয়ে থাকবে। প্রথমে তোমাকে যা করতে হবে তা হলো মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুতি নিতে হবে। এমন একটি নীরব জায়গায় বসো যেখানে তোমাকে কেউ বিরক্ত করবে না। তোমার মন শুধু ধ্যানের উপরেই থাকবে, অন্য কোথাও যাবে না। তো এই নীরব জায়গাটিতে বসার পর তোমার মেরুদণ্ড অবশ্যই সোজা রাখো এবং ধ্যান করার সময় মানুষ যেভাবে বসে ঠিক সেভাবেই বসো। এখন তোমার মনকে স্থির করতে হবে। মনকে স্থির করার জন্য গভীরভাবে শ্বাস নাও। অবশ্যই নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ো। এটি কয়েকবার করার পর তোমার মনকে একদম চিন্তাশূন্য বানিয়ে ফেলো, মানে মনের ভেতর কোনো চিন্তা আসতে দিও না। এটাকে বলা হয় স্টেজ অফ মাইন্ড থটলেস। যদি তোমার মনে কোনো চিন্তা আসে তাহলে মুচকি হাসো এবং আবারও মনকে চিন্তাশূন্য করে ফেলো। এখন তোমাকে সেই ব্যক্তির অবস্থান কল্পনা করতে হবে। মনে মনে গভীরভাবে কল্পনা করো যে সে একটি সুন্দর বিছানায় শুয়ে রয়েছে এবং তুমি খানিকটা দূর থেকে একদম স্পষ্টভাবে তাকে দেখতে পাচ্ছ। তার মাধুর্যময় ঘুমন্ত মুখ, তার হাত, তার পা, সবকিছুই তুমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছ। এবার কল্পনা করো যে তার চারিদিকে একটি শক্তিশালী আলোর গোলাকার রেখা তৈরি হয়েছে এবং তুমি তোমার সামনে একটি উজ্জ্বল জ্বলন্ত ধবধবে সাদা সিঁড়ি দেখতে পাচ্ছ। তুমি সেই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছ এবং ক্রমশ সেই ব্যক্তির দিকে এগিয়ে যাচ্ছ।
সেই ব্যক্তির কাছে পৌঁছানোর পর সিঁড়ির একদম শেষে একটি দরজা দেখতে পেলে। এখন এই দরজাটি খুলে তুমি তার SubconsciousMind এ প্রবেশ করেছ এবং উজ্জ্বল আলো তোমার দেহের উপর পড়ছে এবং তুমি দরজা খুলে যেখানে প্রবেশ করলে এই জায়গাটি অত্যন্ত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যময় একটি জায়গা এবং তোমার সামনে সেই ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। এবার তুমি তাকে কি স্বপ্ন দেখাতে চাও তা কল্পনা করো। তাকে যদি কিছু বলতে চাও তবে সেটা তার সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় বারবার বলো। স্বপ্ন দেখানো শেষ হলে এবার আবার সেই দরজাটি খুলে বেরিয়ে আসো এবং যেখানে তুমি বসেছিলে তোমার সেই জায়গায় ফিরে যাও। এখন আবার কয়েকবার গভীর নিঃশ্বাস নিয়ে চোখ খুলে ফেলো। এই প্রসেসটি অত্যন্ত শক্তিশালী। যদি তুমি গভীরভাবে এটি করতে পারো তাহলে 100% শিওর থাকো যে কোনো ব্যক্তির স্বপ্নে তুমি প্রবেশ করতে পারবে। তবে দয়া করে কেউ কোনো বাজে উদ্দেশ্যে এই প্রসেসটি প্রয়োগ করো না। তুমি কি জানো, তুমি চাইলেই যে কোনো মুহূর্তে দূর থেকেই যে কোনো ব্যক্তির মনে তোমাকে নিয়ে ভাবনা তৈরি করতে পারো। সে যত দূরেই থাকুক না কেন, তুমি চাইলেই তার ব্রেইনে তোমাকে নিয়ে চিন্তা চলে আসবে, সে তোমাকে নিয়ে ভাবতে থাকবে। যদি অবাক হয়ে থাকো তাহলে জেনে রাখো যে টেলিপ্যাথির ক্ষমতা তুমি যতটা ভাবছ তার চেয়ে অনেক অনেক বেশি। টেলিপ্যাথির মেডিটেশনাল সেক্টরে এমন একটি শক্তিশালী প্রসেস রয়েছে যা প্রয়োগ করে তুমি যখন চাইবে তখনই দূর থেকেই কোনো ব্যক্তির মনে তোমাকে নিয়ে ভাবনা তৈরি করতে পারবে। তো তুমি কি চাও যে এই কৌশলটি নিয়ে ভিডিও বানিয়ে আপলোড করি? তাহলে এই ভিডিওতে 5000 লাইক পূরণ করে দাও। এই ভিডিওতে 5000 লাইক পূরণ হয়ে যাওয়ার সাথে সাথে কারো মনে তোমাকে নিয়ে ভাবনা তৈরি করার প্রসেসের ভিডিওটি আপলোড করে দিব। আমরা নিয়মিত সাইকোলজি, DarkPsychology, telepathy ও প্যারাসাইকোলজি রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।